ভরতপুরে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মুর্শিদাবাদ জেলার ভরতপুরে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় শনিবার সকালে এবং এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ভরতপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পাশাপাশি ওই ঘটনার তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ।
তো রাত্রে তো আমরা তো মেয়ে মানুষ ঘুমিয়ে গেছিলাম, তারপরে সকালে উঠে সব শোনা শুনছি।
আচ্ছা,
সকালে উঠে তখন সে ছটা হবে।
কি শুন
ওইখানে ওই পাতেই দেখেছে কে তা সেটাও জানি না, আমরা তো রাত্রে উঠিনি।
আচ্ছা, হ্যাঁ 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 হুম,
সকালে শুনলাম যে ওই পার থেকে এসে তখন বলেছে তোমাদের ঘর আছে আগুন ধরে যাবে, দেখো ওইখানে আগুন জ্বলছে।
আচ্ছা
তখন আবার সে যেয়ে তবেই দেখেছে, তাছাড়া এই সকালেই দেখতো সবাই। তারপরে পুলিশকে খবর দিয়েছে, নিয়ে গিয়েছে, এইগুলাই শুনলাম।
আচ্ছা আচ্ছা কে?
আমরা মেয়ে ছেলে অত তো সব জানবো না, ঘুমিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই জানছে যে কী ব্যাপার, এরম খারাপ লাগছে। আমাদের এখানে তো ওই রকম কোনো সময় কোনো কিছু ঘটনাও ঘটেনি, আর আশপাশেও কিছু শুনতে পাওয়া যায় না, কিন্তু এইটা এটা কী করে হলো, এইটাই সবাই আশ্চর্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশ্চর্য যাচ্ছে।
হ্যাঁ, আর গ্রামে ওইসব ওইরকম ধরনের মানুষ কেউ নেই।
আর যারাই করেছে তাদের কি কি
কারা করেছে সেটা কী করে জানবো?
যারা করেছে তাদের কি শাস্তির দাবি করছেন?
সেটা আমাদের তো এখানকার কেউ নয়, যাদের সে মানুষজন তারা বুঝবে, সেটা আমরা কি জানবো।
আচ্ছা আচ্ছা, কে?
দাদা আমি বলতে পারবো না, আমি বাড়ি থেকে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভয় লাগছে না এখন?
না ভয়,
ভয় লাগছে না ওটা হয়ে যাওয়ার পরে?
তারপরে রাত্রে ব্যাপার, আমার রাত্রে ভয় লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার দৌড়ে রান্না হয়েছে, ফ্যানের তলাতে বসে থাকতে পারছে না, ঝাঁঝে আর চরম কাজ চলছে, তার লেগে পালিয়ে এলাম।
এই যে লাশ পাওয়া গেল, লাশ পাওয়া গেল, আপনাদেরকে কতটা আতঙ্ক মনে হচ্ছে?
ভয় তো আমাদের জীবনে, আমার জ্ঞানে আমরা নদী পারে খুন খারাপই দেখিনি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।